প্যানেল বাতিলের জেরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুল ছেড়ে পুরনো কর্মক্ষেত্র প্রাইমারি স্কুলে ফেরার হিড়িক পড়ল পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে। পূর্ব মেদিনীপুর জেলার আটত্রিশ জন শিক্ষক শিক্ষিকা নিজের পুরনো কর্মস্থল প্রাইমারিতে ফিরতে চেয়ে আবেদন করেছিলেন। তাদের আবেদনের ভিত্তিতে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ সভাপতিকে পুনর্বহাল করার নির্দেশ দিয়েছে। সেই নির্দেশের ভিত্তিতে পদক্ষেপ গ্রহণ করেছে পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। এক সপ্তাহের মধ্যেই শিক্ষক শিক্ষিকারা পুনর্নিয়োগের চিঠি হাতে পাবেন বলে জানা গিয়েছে। বহু টানাপোড়েনের পরে এসএসসি শিক্ষক নিয়োগ পরীক্ষা নিয়েছে। সফল হলেও তারা হাই স্কুলে যোগ দেবেন না সে বিষয়ে তারা নিশ্চিত। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি হাবিবুর রহমান জানিয়েছেন, কোর্টের নির্দেশে যারা যোগ্য শিক্ষক, যারা আগে প্রাইমারি স্কুলেই শিক্ষকতা করতেন, তারা ফের প্রাইমারিতে ফেরার জন্য আবেদন জানিয়েছিলেন। এমন আটত্রিশ জনকে পুনর্নিয়োগের জন্য গ্রিন সিগন্যাল দিয়েছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর।
মহামান্য সুপ্রিম কোর্টের যে অর্ডার তিন চার দু হাজার পঁচিশ, সেখানে বলা হয়েছে যোগ্য যাদের চাকরি চলে গেছে তারা যদি আবার তাদের পুরনো কর্মস্থলে ফিরে যেতে চান তারা তাদের যেতে পারেন। সেই হিসেবে যারা প্রাইমারি স্কুলে চাকরি করতেন তারা কমিশনার অফ স্কুল এডুকেশনকে তারা আবেদন করেছিলেন। সেই আবেদনের মূলে গত আট নয় দু হাজার পঁচিশ আমাদের জেলায় আটত্রিশ জনের নাম এসেছে। অর্থাৎ যারা প্রাইমারি টিচার ছিলেন কিন্তু হাই স্কুলে তারা চলে গেছিলেন সেই সময় রিজাইন দিয়ে, আবার সুপ্রিম কোর্টের অর্ডারের মূলে তারা আমাদের যে যার কর্মস্থলে আবার জয়েন করবেন। যে যেখান থেকে রিজাইন করে হাই স্কুলে গেছিলেন আবার তারা সেইখানে মূলত জয়েন করবেন। আমরা চিঠি পেয়েছি, আমরা নোটিফিকেশান করব, আমরা একটা প্রিলিমিনারি ভেরিফিকেশান করে তাদেরকে আবার রিজয়েন করাবো।
তাও স্যার কবে থেকে জয়েন করতে পারে?
আমরা এই সপ্তাহে আমরা নোটিফিকেশান করে দেব। নোটিফিকেশান করে আমরা একটা ভেরিফিকেশান করব। ভেরিফিকেশান করে তাদের সাথে কথা বলে, কাউন্সিলিং করে কথা বলে কোথায় কি স্ট্যাটাস আছে, যারা যেখান থেকে গেছিলেন সেটা জেনে মূলত যে যেখান থেকে রিজাইন করে হাই স্কুলে গেছিলেন সেইখানে তাদেরকে আবার রিজয়েন করে দেওয়া হবে, ফিরিয়ে দেওয়া হবে।
তৃণমূল কংগ্রেসের যে সরকার, এটা হচ্ছে দুর্নীতির সরকার। বাংলার সমস্ত মানুষ কিন্তু জেনে গেছে। এসএসসি একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছে রাজ্যের সরকার। যারা প্রাথমিকে শিক্ষকতা করতেন তারা এসএসসির মাধ্যমেই।